এবার weather আপডেটে নজর। আবারও বঙ্গোপসাগরে নিম্নচাপের মেঘ, আর এর জেরে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গেও।
কখনো মেঘ, কখনো বৃষ্টি। সল্টলেক, বসিরহাট, কলকাতা, বৃষ্টিতে স্বস্তি, বৃষ্টি থামলেই অস্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যা আগামী রবিবারের মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা। এর জেরে দুর্যোগের আশঙ্কা। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। সোম এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণে মেঘ বৃষ্টির খেলা। বুধবার পর্যন্ত উত্তরের পাঁচ জেলাতেও বৃষ্টির পূর্বাভাস।
একটা আপার এয়ার সার্কুলেশন ফর্ম করেছে দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী ওয়েস্ট বেঙ্গলের ওপরে। এই যে আপার এয়ার সার্কুলেশন, সেখান থেকে শুরু করে মধ্যপ্রদেশ পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখাও ফর্ম করেছে। এই দুইয়ের প্রভাবে মোটামুটিভাবে দুই বঙ্গতেই সব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই সব কদিনই রয়েছে।
News eighteen Bangla.
সরু রাস্তায় প্রতিদিন যানজট, এই সমস্যা মেটাতে দুর্গাপুরে তৈরি হবে দুটি ফোর লেনের রাস্তা। এর জন্য কুড়ি কোটি টাকা বরাদ্দ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের। হাওড়ার আমতা পেল কুড়ি কোটি টাকা খরচে নতুন সেতু।
ফোর লেনের দুটো রাস্তা তৈরি হবে, তার আগে হয়ে গেল শিলান্যাস। দুর্গাপুরের বিধাননগর ইমন কল্যাণ সরণি, সিটি সেন্টারের কাছে আম্বেদকর সরণি, দুটো গুরুত্বপূর্ণ রাস্তা। প্রতিদিন এই রাস্তায় ভিড় আর যানজট। এই সমস্যা মেটাতে উদ্যোগ নিয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। দুটো রাস্তা এবার হবে ফোর লেন। এর জন্য বরাদ্দ করা হয়েছে কুড়ি কোটি টাকা। রাস্তার পাশে থাকবে পার্কিংয়ের সুবিধা, তৈরি হবে সার্ভিস রোড।
আমরা দুর্গাপুরের যত ইম্পর্টেন্ট রোড আমরা চাইছি সবগুলোকে ফোর লেন করার জন্য। আমরা ফোর লেনিং করছি, সাফিসিয়েন্ট পার্কিংয়ের ব্যবস্থা করছি, আমরা ওয়াকিং ওয়ে লোকে যাতে পথচারী যারা তাদের ব্যবস্থা রাখছি, এডিটেড ইঞ্জিনিয়াররা যে প্ল্যান করছে এগুলো কিন্তু আগামী কুড়ি বছরের দৃষ্টিভঙ্গি নিয়ে আমি আশা করব আগামী কুড়ি বছর অন্তত দুর্গাপুরের যানজটের এই যে সমস্যা, যেগুলো বহুল প্রচলিত রাস্তা, সেগুলো তো হবে না।
অনেক উপকার হবে। এদের স্কুলে বাস যায়, পেশেন্ট পার্টি গাড়ি আসে, পেশেন্টরা যাওয়া আসা করতে পারে না ঠিক মতো। বিধাননগরবাসীদের যাতায়াতের অসুবিধা হয়। এই রাস্তাটা হয়ে গেলে সবারই সুবিধা হয়, বিধাননগরবাসীর সুবিধা হয়, বাইরের লোকদের সুবিধা হবে।
হাওড়ার আমতা দু নম্বর ব্লকে তেখালায় গাইঘাটা খাল, এই খালের উপর তৈরি হলো নতুন সেতু। তেখালার গা ঘেঁষে বয়ে গিয়েছে গাইঘাটা খাল, মিশেছে মজা দামোদর। এর উপর আগে ছিল কাঠের ব্রিজ। স্থানীয়দের দাবি, প্রতি বছর বর্ষায় ডিভিসি জল ছাড়লে খাল উপচে পড়ে, ভেঙে যায় কাঠের ব্রিজ। তখন দুপাড়ের বাসিন্দাদের যাতায়াত করতে হয় ঘুরপথে। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় সেচ দপ্তর। তিন কোটি টাকা খরচে তৈরি হয় কংক্রিটের সেতু।
তেখালার কাছে গাইঘাটা খালের উপর শর্টকাট চ্যানেলের বাম দিকে একটা বাঁশের সেতু ছিল। দীর্ঘদিন বন্যায় এটা ক্ষতিগ্রস্ত হতো। এই সেতুটি আমরা সেচ দপ্তরের কাছে আবেদন করি, সেই কাঠের সেতুটি আজকে কংক্রিটের সেতু পরিণত হয়েছে, যে যার ফলে প্রায় আট থেকে ন কিলোমিটার রাস্তা দূরত্ব কমেছে মানুষের।
কাঠের ব্রিজ ছিল, দু বছর দুবার ভেঙে যেত, রিপেয়ার হতো, আবার কোনো রকম হেঁটে সাইকেল নিয়ে যাওয়া হতো।
সমস্যা হতো তো?
হ্যাঁ, অনেক সমস্যা ছিল।
এখন এখন কি খুশি?
এখন আমাদের হ্যাঁ এমএলএ আমাদের এসব নানা রকম উন্নয়নের মধ্যে এরও একটা বড় উন্নয়ন করে দিয়ে গেছে। আমরা এতে অনেক উপকৃত।
দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী এবং আমতা থেকে সন্তু মালিক, News eighteen Bangla.
আর এবার নজর রাখবো, ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা দেবে না কেন্দ্র, প্রয়োজনে আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিক রাজ্য, পরামর্শ কেন্দ্রীয় মন্ত্রীর। ঘাটালের বন্যা মোকাবিলার দায় ঝেড়ে ফেলল কেন্দ্র, পুরো দায় চাপিয়ে দিল রাজ্যের কাঁধে। ইতিমধ্যেই নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছে রাজ্য সরকার। এরই মধ্যে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর পরামর্শে রাজনীতির পারদ চড়ছে।
বর্ষা, অতিবৃষ্টি কিংবা ডিভিসি ছাড়া জল, বারবার বানভাসী পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। প্রতি বছরই দুর্ভোগ। ঘাটাল এবং সংলগ্ন বিস্তীর্ণ এলাকার জল যন্ত্রণা কাটাতে ঘাটাল মাস্টার প্ল্যান। বিরাশি সালের সেই প্রকল্পে কেন্দ্র সায় দিলেও আজ পর্যন্ত এক টাকাও দেয়নি। এ নিয়ে বিতর্কও কম হয়নি। গত বছরে রাজ্য সিদ্ধান্ত নেয় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবেই। এবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল জানিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্যকে কোনো টাকা দেওয়া হবে না। আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিয়ে প্রকল্প বাস্তবায়িত করুক পশ্চিমবঙ্গ সরকার।
पश्चिम बंगाल के सरकार को हमारे मंत्रालय से बोला गया है कि आप कहीं से फंड लेना चाहते हो तो वहाँ पर हम सपोर्ट करेंगे। वर्ल्ड बैंक से लेना चाहे और कोई जगह से लेना चाहे तो उसको सपोर्ट करेंगे।
লোন নিতে হবে কি হবে না সেটা তো আমরা ঠিক করব। এটা বিশ্ব ব্যাংক লোন দেবে, কিন্তু বিশ্ব ব্যাংকের কাছে লোন নেওয়ার অনুমতিটা দেবে কেন্দ্রীয় সরকার। আজও অবধি কেন্দ্রীয় সরকার সেই অনুমতিটাই দেয়নি। ঘাটালের মানুষকে আশ্বস্ত করে বলতে পারি, ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, হবে। আর বিজেপির এই মিথ্যাচারটা বুঝে নিন, দেখে নিন।
জল যন্ত্রণার মোকাবিলায় নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে রাজ্য সরকার।
এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করে। এবছর বাজেটে পাঁচশো কোটি মঞ্জুর করা হয়। রাজ্য সরকারের উদ্যোগে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ সবে শুরু হয়েছে। নদী খাল সংস্কার হচ্ছে, অনেক জায়গায় নতুন খাল কাটা হচ্ছে, তৈরি হচ্ছে স্লুইস। এরই মাঝে বৃষ্টিতে ফের জলমগ্ন হয় ঘাটালের বিস্তীর্ণ এলাকা। এ নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করতে শুরু করেন বিজেপি নেতারা। গত মঙ্গলবার এক্স হ্যান্ডেলে লকেট চট্টোপাধ্যায় লেখেন, দু হাজার বাইশ সালের ছাব্বিশে জুন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল যে কেন্দ্রীয় সরকার দেড় হাজার কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যান অনুমোদন করেছে পশ্চিমবঙ্গ সরকারকে, যা এই অঞ্চলের কমপক্ষে দশটি প্রধান নদীর তীরে নদী খনন এবং বাঁধকে মজবুত করার লক্ষ্যে একটি বিস্তৃত প্রকল্প হবে। কেন্দ্র ষাট শতাংশ তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, বাকি চল্লিশ শতাংশ রাজ্য বহন করবে। কিন্তু আসল প্রশ্ন হলো, কেন পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় অনুমোদন পাওয়ার পরেও প্রকল্পটি এগিয়ে নিয়ে যেতে অস্বীকার করছে? কারণ সামনে কোনো নির্বাচন ছিল না এবং এতে রাজনৈতিক লাভ নেওয়া যায়নি বলেই কি? বন্যা মোকাবিলায় ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি দীর্ঘদিনের। উনিশশো বিরাশি সালের দশই ফেব্রুয়ারি ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস হয়, কিন্তু শিলান্যাসী সার শুরুর পরেই বন্ধ হয়ে যায় কাজ। দু হাজার পনেরোর পঁচিশে মে প্রস্তাবিত প্রকল্পে ছাড়পত্র দেয় জল শক্তি মন্ত্রক। প্রথম পর্যায়ে প্রায় এক হাজার দুশো পনেরো কোটি টাকা খরচ ধরা হয়, কিন্তু তারপরে আর জল গড়ায়নি। বারবার ঘাটাল জলে ভেসেছে। এরই মাঝে ঘাটাল মাস্টার প্ল্যানের দায় ঝেড়ে ফেলল কেন্দ্রীয় সরকার।
ঘাটালবাসী হিসাবে আমার আবেদন, যাতে রাজনীতির ঊর্ধ্বে এই ঘাটাল মাস্টার প্ল্যান হোক, কেন্দ্র রাজ্য সরকারের পাশে দাঁড়াক।
কেন্দ্র দিলে তবে তো ভালো, দেখ তাড়াতাড়ি উঠবে জিনিসটা। ওইটা যদি এবার একজনের উপরে চাপ পড়ে তাহলে বিশাল চাপ হয়ে যাচ্ছে না।
আমি আবেদন করব কেন্দ্র যাতে রাজ্যের সঙ্গে সহমত হয়ে মাস্টার প্ল্যানটা করুক, ঘাটালবাসীকে মুক্তি দিক বন্যার এলাকা থেকে।
আপনি জমি দেবেন না, চোদ্দটা বছর কি করছিলেন? বারবার জমি চেয়েছে, জমি দেননি এবং তারপরে সাহায্য করতে চেয়েছে। আর কয়েকটা মাস বাকি, এখন আপনারা নিজে ঋণ নিয়ে করুন। এবার আপনাদের দায়িত্ব, আর আর তো কয়েকটা মাস বাকি। ডবল ইঞ্জিনের সরকার আসুক, ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করে দেবো।
হলো আমরা জমি দিই না, জমির পর জমি, তারপরেও যদি কেউ বলে জমি দিই না, তাহলে তো কি আর বলা যায়। আমাদের দেবে সেই টাকাটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে দেবার কথা, এটাই তো সংবিধান। সেই সংবিধানকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে যদি কোনো মন্ত্রী বলেন এই ধরনের কথা, কোথা থেকে ঋণ নেব না ঋণ নেব, এটা তো কারুকে আমাদের নির্দেশ দিতে পারেন না উনি।
News eighteen Bangla.